হ্যাঁ ধারণ এই ছেলে বলছো কে তো ভাবে তাকবি বলেছে এখনই বললাম না যেটা কাভের আচরণ এখনই বলেছে এটা কাবের আচরণ এক ভাই বলছে মাহফিল চলাকালীন তাকবির দিলাম জোরে সোরে কেউ তাকবিদ দিয়েছে লিল্লাহের তাকবিদ তখন আর এক বক্তা যিনি ওয়াজ করছিলেন বলছো তোমাকে কে পারমিশন দিয়েছে হ্যাঁ তুমি ওই কাভের মুসুরেদের আচরণ করেছো আমি কোরানের কথা বলছি আর তুমি চিল্লাচ্ছো তুমি কাফের মুসুরক কে ভূমিকা পালন করেছ কি কাফের মুসলিম ভূমিক ভূমিকা রসুল্লাস সাল্লাম যখন কোরআন তালাদ করতেন তখন কাফের কি করেছে কি করত তোর হয়েছে করতে। করতো এটা করতো না ওরা শিখাচ্ছে যারা মুরব্বী আছে না নেতা ওরা বলছে লা তস্মা ও লিহাদ কোরআন এ কোরান তোমরা শুনিও না কোরআন শুনলি তো ইমান আনন্দ কোরআন শুন শুনবো না ফিহি তোমরা হৈচই করো তোমরা সফল হয়ে বা জয় লাভ করবে এটা শিখিয়ে দিয়েছেন নেতারা তো ওই চিল্লা চিল্লি আর বক্তব্য শুনে আশ্চর্য হয়ে তাক বলা এটা কিন্তু এক এক না সুতরাং কাপেরদের সাথে তুলনা করা এটা বক্তার উচিত হয় নাই বরঞ্চ জায়েজি হয়নি বরঞ্চ এ কথা বলা ঠিক নয় বরঞ্চ কেউ যদি তাকবির দিয়ে দেয় চুপ থাকা দেওয়া হবে পরে আলোচনা শুরু আর যদি আপনি পছন্দ না করেন তাহলে বলেন ভাই আমার ফার্স্ট ক্লাস লাস্ট আপিলের কোনো সময় কেউ তাকবি বা এটা ওইটা দেওয়া হইচই করবেন না নিষেধ করে দেবেন ঠিক আছে আল্লাপা আগ্রহ বুঝাতে